সুজি আর নারিকেল দিয়ে বানানো, এটা কি আপনারা কখনো খেয়েছেন? এটা কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চাদের কাছে অনেক ভালো লাগে। অনেকটা একটু শক্ত শক্ত হয়, একেবারে নাড়ুর মতো। যাই হোক, আমি এখানে প্রথমে চালের গুঁড়িগুলো খুব সুন্দর করিয়া তারপরে কড়াইতে নিয়ে খুব সুন্দর করিয়া টাইলে নিতেছি। এত সুন্দর করে একেবারে মশমশা করিয়া তারপরে এই গুঁড়াগুলো মানে চালের গুঁড়াগুলো একেবারে টাইলে নেব। মানে মশমশা যখন হয়ে যাইবে তখন এটার আর কি মানে ইটা ইডলিটা বানাইলে ভালো লাগে। আবার দেখা যায় অনেকের কাছে কিন্তু এটা বেশি একটা পছন্দনীয় খাবার না, আবার অনেকের কাছে অনেক ভালো লাগে। আমি এখানে একটু গ্রিন আর মানে সবুজ কালারের এই রং ব্যবহার করব, আর দেখতে জানি অনেকটা ভালো লাগে, একেবারে সবুজ সবুজ। আর ইডলিগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আমি আগে যে নাড়ু বানানোর জন্য এরকম প্রসেসিং করতাম, বাচ্চাদের কাছেও ভালো লাগতো। তো ভাবলাম যে এ ওদেরকে দুই একটা ইডলি বানাই দিয়ে। আর এই খাবারটা বানাইতে মানে বেশি একটা সময়ও লাগে না, আবার কমও সময় লাগে না। যাই হোক, এখানে আমার একেবারে গুঁড়াগুলা না মানে টাইলে নেওয়া হয়ে গেছে। এখন খুব সুন্দর করে তারপরে মনে করেন একটু চিনি দেব, একটু নারিকেল দেব। যাদের নারিকেল বেশি আছে তারা একটু বেশি পরিমাণে নারিকেল দেবেন। দিয়া তারপরে খুব সুন্দর করে আগে এই চিনিটা আর নারিকেলটা আসাইয়া তারপরে ওই যে ভাজা চালের গুঁড়িটা মানে একেবারে খুব সুন্দর করিয়া আর নাইরা চাইরা একেবারে শক্ত শক্ত কইরা উঠাইয়ে নিমো। এটা কিন্তু বাচ্চাদের কাছে অনেক ভালো লাগে। আমার আগে ভালো মোটেও ভালো লাগতো না, এখন একটু মানে খাই ভালো লাগে। আর একদিন বাচ্চাদেরকে বানাই দেওয়ার পর থেকে প্রায় সময় দেখা যায় সময় পাইলে বলে আম্মু একটু বানাইও। এখানে কিন্তু আমি সবুজ কালারটা একটু নিছি যাতে এটা একেবারে দেখতে একেবারে একটু সবুজ সবুজ রঙের হয় এবং দেখতে ভালো লাগে এই জন্য। আর আপনাদের যদি কারোর বাসায় এভাবে মানে সবুজ কালারের এই রঙটা না থাকে, যে কোনো রং মানে কালার আপনারা ইউজ করতে পারেন। আর আমি এই কালারটা মানে বেশিরভাগই কেকের জন্য ব্যবহার করি। দুই একটা ফোঁটা ব্যবহার করলে ফুড কালার ব্যবহার করলে অনেক সুন্দর একটা কালার আসে, বেশি একটা দিতেও হয় না। আমি একটু হাত দিয়ে মানে মানে দেখতেছিলাম যে এটা আঠালো আঠালো হয়েছে কি না। আর তখন যখন দেখছি যে আঠালো আঠালো হয়েছে তখন মানে চালের গুঁড়িটা দিয়া খুব সুন্দর করে নাইরা চাইরা একেবারে যখন গুঁড়িগুলো দিবেন তখন বারবার নাড়তে থাকতে হইবে, কারণ নিচ থেকে একেবারে দলা পাকাই যায় কিংবা পোড়া লাগে যায়। আমি খুব সুন্দর করে নাড়িয়া চাইড়ে উঠাইয়া এখন হাত দিয়া তারপরে একটু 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 বইটে নেব। এই জিনিসটা মানে খাইতে কিন্তু অনেক ভালো লাগে, অনেকটা অনেকের কাছে ছাতুর মতো, আবার অনেকের কাছে কিন্তু নাড়ুর মতো। আর বেশি পরিমাণে নারকেল দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন গরম গরম অবস্থায় তারপরে দুই হাতের তালুর মধ্যে একটু তেল মাইখা তারপরে খুব সুন্দর করে বইটা নিলেই হয়ে যাবে একেবারে মানে ইডলি বানানো। আমি প্রায় সময় সময় পাইলেই এরকম ওদেরকে বানাই দিই, কারণ এগুলো বানাইতে তেমন একটা দেরি লাগে না, আর বেশি কোনো কিছুই তেমন একটা লাগে না। সামান্য পরিমাণে একটু চিনি আর ই একটু চিনি হইলেই হয়ে যায়, আর বেশি সময়ও নেয় না, মানে আর বেশি কষ্টও লাগে না। যাই হোক, এখানে আমি সবুজ কালারের যে কালারটা দিছি এখন দেখা যায় না, কিন্তু একেবারে যখন ই হয়ে যাবে, মানে একটু ই শুকাইয়ে যাইবে, তখন দেখতে কিন্তু ভালোই লাগে। এখানে ক্যামেরায় দেখা যায় না, বোঝা যায় না।